SIR এর বিষয়ে সবাইকে বলবো, ইলেকশন কমিশন ভুলভাল করছে, জীবিতদের মৃত দেখাচ্ছে। অ্যাপ করেছে বিজেপির IT সেলকে দিয়ে। এগুলো অবৈধ, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক। SIR শুনানি নিয়ে ইলেকশন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য মমতা ব্যানার্জির। তিনি অভিযোগ করছেন বিজেপির IT সেলকে দিয়ে অ্যাপ বানিয়েছে কমিশন। কিন্তু প্রশ্ন উঠছে মমতা ব্যানার্জি কেন এই কথা বলতে গেলেন? তাহলে কি তিনি ভেতরে ভেতরে ভয়ে রয়েছেন? SIR শুনানির পর যে আরো নাম বাদ যেতে পারে, সেই দুশ্চিন্তায় কি ভুগছে তৃণমূল? মঙ্গলবার gangasagar থেকে ফেরার পথে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজেই SIR এর প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ শানিয়ে বলেন, SIR এর বিষয়ে সবাইকে বলবো, ইলেকশন কমিশন ভুলভাল করছে, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং অ্যাপ করেছে বিজেপির IT সেলকে দিয়ে। এগুলো অবৈধ, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক। কি বলেছেন এই বিষয়ে মমতা ব্যানার্জি, আসুন শোনাই।
SIR এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব app করেছেন বিজেপির IT সেলকে দিয়ে, সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক। এভাবে চলতে পারে না। আপনাদের বলবো আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ানোর দরকার নেই।
তবে এই মন্তব্যের পাল্টা দিতে ছাড়েনি BJP. বিরোধী দলনেতা Suvendu Adhikari মঙ্গলবার মুরলীধর সেন লেন বিজেপির কার্যালয়ে সাংবাদিক বৈঠকে বলেন, BJP 21 এবং 24-এর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আপনাদের ভোট চুরি কি করে আটকাতে হয় পূর্ণ শক্তি নিয়ে আমরা নামছি। সেই কারণে BJP এই প্রথমবার BLA 2 দিয়েছে। BJP 20% ভোট ধরে রেখেছে। কি বলেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, আসুন শোনাই আপনাদের।
আপনাদের ভোট চুরি আটকাতে কি করে হয় সেই অভিজ্ঞতা নিয়ে পূর্ণ শক্তিতে নামছি। সেই কারণেই 62,000 BLA 2 BJP এই প্রথমবার দিয়েছে। 62,000 BLA 2। আপনারা তো BJP কে অনেকেই দেখতে পারেন না টকশোতে, চোখে দেখতে পাচ্ছি না, আন্দোলন নেই, জ্ঞান দ্বারা বলেন সন্ধ্যাবেলা, আমরা শুনি। 62,000 BLA 2 দিয়েছেন। এটা শোনার পরে বলবেন মাঠে তো ছিল না। আরে মাঠে না থাকুক, ছবি তুলে কাগজ দিয়ে তো দিতে হয়েছে। BJP তো 40% ভোট ধরে রাখলো 19, 21, 24, নামাতে তো পারলেন না। 3-4% তো লড়াই, ভোটার লিস্ট পরিষ্কার হয়ে গেল। আমরা দেখব, আমরা ন্যাশনাল পার্টি, আমরা সামনে বসবো, সেটাও করবো, আমরা পিছনে বসবো না। আপনি আঞ্চলিক পার্টি, আপনারা আমাদের পিছনে বসবেন, সেটাও আমরা করব।
শুভেন্দু আরো বলেন, মমতা ব্যানার্জি আর Abhishek Banerjee দুটো দল করেন। তিনি যেটা বলেছেন সেটা রাজ্য সরকারের বিরুদ্ধে বলেছেন। কি বলেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, আসুন শোনাই।
প্রথমত বলি, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড এবং আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, মানে গরুর গাড়ির হেডলাইটের মতো। তা তিনি ওখানে গিয়ে বলে এসেছেন এইসব কথা। তা আপনার প্রথমত বলি, চা বাগান কারা পরিচালিত করে? এখন পাবলিক সেক্টর আন্ডারটেকিং বা এসটিইউ পিএসইউর হাতে চা বাগান, আর বাকিগুলো চলছে। একদম আমাদের দার্জিলিং এর টাইগার হিল থেকে শুরু করে আসাম বর্ডার পর্যন্ত, 12 বিশা পর্যন্ত আপনি যদি ধরেন, তাহলে এই এলাকায় মূলত বেশিরভাগ চা বাগানগুলো আছে। এখানে চা বাগান ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়। লেবার অ্যাক্ট দুরকম আছে, you know it very well. যদি রেল কর্মচারীদের সমস্যা হয় নিজাম প্যালেসে আরএলসি ডাকবে, যদি পোর্টের কর্মচারীদের শ্রমিকদের সমস্যা হয় আরএলসি ডাকবে, যদি এয়ারপোর্টে কোনো প্রবলেম হয় আরএলসি ডাকবে, ভারত সরকারের বিষয়। চা বাগানের শ্রমিকদের যদি প্রবলেম হয়, মন্ত্রী তার সরকারের নিয়ন্ত্রণে হচ্ছে চা বাগান শ্রমিকদের সমস্যা। তাহলে উনি যে কথাটা বললেন মমতা ব্যানার্জির বিরুদ্ধেই বললেন, মলয় ঘটকের বিরুদ্ধেই বললেন, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই। দ্বিতীয়ত, চা বাগানের 25 থেকে 50% জমি, যে জমি অব্যবহৃত, তাকে প্রাইভেটাইজেশন করার জন্য 2000 শ্রমিকদের শৌচালয়, রান্নার ঘর, মাথার ছাদ মেনটেনেন্স এন্ড রিপেয়ারিং করতে হবে চা বাগানের মালিকদের। আপনারা মালিকদের কাছ থেকে একটা বড় টাকা নিয়েছেন পার্টি ফান্ডে, দিয়ে বললেন তোমাদের আর সারাতে হবে না, কোটি কোটি টাকা খরচ করতে হবে না, আমরা চা সুন্দরীতে ওদেরকে একটা কাগজ ধরিয়ে দিচ্ছি, ভাড়াটিয়া বানিয়ে দিচ্ছি। লিজ মানে তো ভাড়াটিয়া। আমরা বলছি BJP এলে মালিকানা দেবো, ওনারশিপ দেবো। কংগ্রেস সরকারের বিরুদ্ধে যায়, লড়াইটা কিভাবে হচ্ছে, মুখ আর মুখোশ আলাদা হয়ে যাচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি আর Abhishek Banerjee দুটো দল করেন, উনি যা যা অভিযোগ করেছেন সব অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই। একথা গত পরশুদিন মনসুখ মান্ডবি কেন্দ্রের শ্রমমন্ত্রী এসে শিলিগুড়িতে 500 শ্রমিক নেতাদের সামনে ঘোষণা করে দিয়ে গেছে।
এত তাড়াহুড়া করার কিছু নেই তো। ফাইনাল ভোটার লিস্টের পরে তিনি র্যাম্পে হাঁটাতেন, দেখতে ভালো লাগতো। ত্রুটিযুক্ত ভোটার তালিকাকেই খসড়া ভোটার তালিকা বলে, আর ত্রুটিমুক্ত তালিকাকেই ফাইনাল ভোটার তালিকা বলে।
SIR এর বিষয়ে সবাইকে বলবো, ইলেকশন কমিশন ভুলভাল করছে, জীবিতদের মৃত দেখাচ্ছে, অ্যাপ করছে বিজেপির IT সেলকে দিয়ে। এগুলো অবৈধ, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক। SIR এর শুনানি নিয়ে ইলেকশন কমিশনের বিরুদ্ধে আবার বিস্ফোরক মন্তব্য মমতা ব্যানার্জি। তিনি অভিযোগ করছেন বিজেপির IT সেলকে দিয়ে অ্যাপ বানিয়েছে কমিশন। কিন্তু প্রশ্ন উঠছে মমতা ব্যানার্জি কেন এই কথা বলতে গেলেন? তাহলে কি তিনি ভেতরে ভেতরে ভয়ে রয়েছেন? SIR শুনানির পর যে আরো নাম বাদ যেতে পারে সেই দুশ্চিন্তায় কি ভুগছে তৃণমূল? মঙ্গলবার gangasagar থেকে ফেরার পথে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজেই SIR এর প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ শানিয়ে বলেন, SIR এর বিষয়ে সবাইকে বলবো ইলেকশন কমিশন ভুলভাল করছে, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পুড়িয়ে নিয়ে যাচ্ছে এবং অ্যাপ করেছে বিজেপির IT সেলকে দিয়ে। এগুলো অবৈধ, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক। কি বলেছেন মমতা ব্যানার্জি, আসুন আরেকবার শুনি।
SIR এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে, সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক। এভাবে চলতে পারে না। আপনাদের বলবো আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ানোর দরকার নেই।
তবে এর মন্তব্যের পাল্টা দিতে ছাড়েনি BJP. বিরোধী দলনেতা Suvendu Adhikari মঙ্গলবার মুরলীধর সেন লেন বিজেপির কার্যালয়ে সাংবাদিক বৈঠকে বলেন, BJP 21 এবং 24-এর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আপনাদের ভোট চুরি কি করে আটকাতে হয় পূর্ণ শক্তি নিয়ে আমরা নামছি। সেই কারণে BJP প্রথমবার BLA 2 দিয়েছে। BJP 40% ভোট ধরে রেখেছে। কি বলেছেন Suvendu Adhikari, আসুন শোনাই আরেকবার।
আপনাদের ভোট চুরি আটকাতে কি করে হয় সেই অভিজ্ঞতা নিয়ে পূর্ণ শক্তিতে নামছি। সেই কারণেই 62,000 BLA 2 BJP এই প্রথমবার দিয়েছে। 62,000 BLA 2। আপনারা তো BJP কে অনেকেই দেখতে পারেন না টকশোতে, চোখে দেখতে পাচ্ছি না, আন্দোলন নেই, জ্ঞানদারা বলেন সন্ধ্যাবেলা, আমরা শুনি। 62,000 BLA 2 দিয়েছেন। এটা শোনার পরে বলবেন মাঠে তো ছিল না।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।